নমস্কার, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছ এবং যাদের পরিবেশ বিদ্যা আছে, যারা সেকেন্ড সেমের পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যেই বলছি, তোমাদের আগের ভিডিওতে পরিবেশ বিদ্যার সিলেবাস এবং নম্বর বিভাজন সম্পর্কে আলোচনা করেছিলাম। বলেছিলাম পরের ভিডিওতে আমি এখান থেকে যে ছ নম্বরের প্রশ্ন সাজেশান হিসাবে হতে পারে এগুলো নিয়ে আলোচনা করব। আজ সেই পরিবেশ বিদ্যার ছ নম্বরের কিছু সাজেশান প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমাদের এখানে দুটো মূল অধ্যায়, একটা হচ্ছে সুস্থায়ী উন্নয়ন ও সুস্থায়ী কৃষি এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে শক্তি। সুস্থায়ী উন্নয়ন ও সুস্থায়ী কৃষি থেকে তোমাদের দুটো ছ নম্বরের প্রশ্ন করতে হবে আর দু নম্বর করে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমি সুস্থায়ী উন্নয়ন থেকে কয়েকটি ছ নম্বরের প্রশ্ন আলোচনা করছি। এই ছ নম্বরের প্রশ্নগুলোই তোমাদের করলে আশা করি তোমরা সেকেন্ড সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিতে পারবে। প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? এর প্রধান প্রধান লক্ষ্য, নীতি ও বাধাগুলি কি কি তা আলোচনা করো। সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? এর প্রধান প্রধান লক্ষ্য, নীতি ও বাধাগুলি কি কি তা আলোচনা করো। এই প্রশ্নটা করলে তোমরা আরও দুটো তিনটে প্রশ্ন করতে পারবে। যেমন হয়তো প্রশ্ন আসলো সুস্থায়ী উন্নয়ন কাকে বলে, এর প্রধান প্রধান লক্ষ্যগুলো কি কি, দুই যুক্ত চার। আবার সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো, এর পথে বাধাগুলো কি কি, দুই যুক্ত চার। আবার হতে পারে হয়তো সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যগুলো কি কি এবং বাধাগুলো কি কি, তিন যুক্ত তিন, তাও তোমরা করতে পারবে। এবার প্রশ্ন নম্বর দুই, বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যকতা ব্যাখ্যা করো। বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যকতা ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নে সরকারি ও বেসরকারি সংস্থাগুলির ভূমিকা লেখো। সুস্থায়ী উন্নয়নে সরকারি ও বেসরকারি সংস্থাগুলির ভূমিকা লেখো। পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব? যুক্তিসহ লেখো বা ব্যাখ্যা করো।
জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব? যুক্তিসহ লেখো বা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, সহনযোগ্য ভোগ বলতে কি বোঝো? সহনযোগ্য ভোগ কি বা বলতে কি বোঝো? এবং ফোর আর পদ্ধতি বর্ণনা করো। সহনযোগ্য ভোগ কি এবং ফোর আর পদ্ধতি বর্ণনা করো। তোমাদের সুস্থায়ী উন্নয়ন থেকে ছ নম্বরের জন্য আমি এই পাঁচটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম। এরপরে আমি সুস্থায়ী কৃষি থেকে ছ নম্বরের প্রশ্ন দেব। আর এই সুস্থায়ী কৃষি এবং সুস্থায়ী উন্নয়ন থেকে ছ নম্বরের তিনটি প্রশ্ন আসবে, তোমাদের দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। ভালো থেকো, এই প্রশ্নগুলো সবাই পড়ো। আমি পরের ভিডিওতে সুস্থায়ী কৃষি থেকে ছ নম্বরের প্রশ্ন দিচ্ছি।